মুখে এটা কি?
মুখোশ।
মুখোশ কেন?
একই রূপে নিজেকে দেখতে ভালো লাগে না, তাই গেট আপ চেঞ্জ।
মানুষ গিরগিটি নয় যে রূপ পাল্টাতে হবে। মুখ থেকে ওটা খোল, আমার ঘরে হয়, জরুরি কথা আছে।
সব জরুরি কথা শুধু তোমার ঘরেই হবে কেন বাবা? আমার ঘরেও তো হতে পারে।
সব কিছুরই পরিবেশ লাগে, জরুরি কথা বলার পরিবেশ তোর ঘরে নেই। Come to my room.
এখনই যেতে হবে?
হ্যাঁ, এখনই যেতে হবে। গিটারে রং নোটস বন্ধ।
Wrong notes?
হুম, রেস্টুরেন্টের নাম রেড টমেটো, ধানমন্ডি। তুই কাল দুপুরে এই রেস্টুরেন্টে চাইনিজ খেতে যাবি।
সেজে গুজে যাব?
হুম, সেটা তোর ইচ্ছে। আমরা যে সিভিল সোসাইটিতে বসবাস করি তার নর্ম হচ্ছে আমরা অনুষ্ঠানিতে ক্যাজুয়াল ড্রেস পরে যাই না।
চাইনিজ কি আমি একাই খাবো, নাকি আমার সঙ্গে কোনো যুবা পুরুষ থাকবে?
হুম,
বিল কি সেই দিবে?
আচ্ছা, আমি তোকে একটা চিঠি পড়ে শোনাই। পুরোটা নয়, আংশিক। চিঠিটা লিখেছে আমার বন্ধু, নিউ ইয়র্কে থাকে, হামিদ। হামিদকে তুই চিনিস তো না?
অবশ্যই চিনি, ওই যে যার প্রধান কাজ এতিমখানা থেকে শিশু দত্তক নেয়া। বাবা, ওনার এখন কয়জন ছেলে মেয়ে?
সাতটা। এবার দেশে আসলে আরেকজনকে দত্তক নেবে, আট পূর্ণ হবে।
চিঠি পড়ো।
হুম, পড়ছি। হুম হুম মা বিলুর জন্য এর চেয়ে ভালো ছেলে তুই পাবি না। ছেলেকে বর্ণনা করতে পাঁচটি বাংলা অক্ষর লাগে। স্বরে অ, দন্তস্বয়কারে সা, ধয়কারে ধা, বয়শূন্যরা, মূর্ধন্য। ছেলে নিউ ইয়র্ক স্টেট ইউনিভার্সিটিতে ফিজিক্স পড়ায়। এইসব বাদ, ছেলে এক শব্দে অসাধারণ।
কোন অর্থে অসাধারণ?
সেটা কাল দুপুরে গেলেই টের পাবি। কথাবার্তার মধ্যে সব কিছু বেরিয়ে আসবে।
বধূ আলো লাগলো লাগলো চোখে, লাগলো চোখে।
বাবা শোনো, লিসেন কেয়ারফুলি। আমি ওই অসাধারণকে বিয়ে করে নিউ ইয়র্ক চলে যাব, আর তুমি একা এখানে পড়ে থাকবে, তোমাকে দেখার কেউ থাকবে না, এটা তো আমি হতে দেব না।
হতে দিবি না?
না, কারণটা ব্যাখ্যা করি। আমার জন্মের সময় মা মারা গেলেন। সৎ মা আমাকে কষ্ট দেবে এই ভেবে তুমি দ্বিতীয় বিয়েও করলে না। দীর্ঘ তেইশ বছর তুমি আমাকে এত আদরে যত্নে আগলে রেখেছ, সেই তোমাকে আমি ছেড়ে চলে যাব? আমি?
তোর সুন্দর জীবনে আমি তাহলে বাধা?
তুমি বাধা নাও বাবা, আমি অবশ্যই বিয়ে করব। এমন একজনকে বিয়ে করব যে থাকতে আসবে আমাদের সঙ্গে। আমরা তিনজনে মিলে ডাইনিং টেবিলে একসঙ্গে খেতে বসবো, রাত্রেবেলা একসঙ্গে মুভি দেখব। তোমার এত দাবা খেলার শখ, সে তোমার সঙ্গে দাবা খেলবে। তোমাকে আর রফিকের সঙ্গে দাবা খেলতে হবে না।
কাল দুপুরে চাইনিজ রেস্টুরেন্টে তুই তাহলে যাচ্ছিস না?
অবশ্যই যাচ্ছি। হামিদ চাচার অসাধারণ ছেলেটাকে দেখতে ইচ্ছা করছে। বাবা দশটা বাজে, ওষুধ দিচ্ছি, ওষুধ খেয়ে স্ট্রেট বিছানায় যাবে। রফিক, রফিক, এক গ্লাস পানি নিয়ে আসো। ঘুমের ওষুধ আর প্রেশারের ওষুধ। দাবা নিয়ে বসবে না কিন্তু।
নেন ওষুধটা খেয়ে গ্লাসটা দেন।
আরে খাবো খাবো। এই রফিক, খেলবি?
না, পাকঘর পরিষ্কার করি নাই, মেলা কাম বাকি।
আরে দুটো চাল দিয়ে যা, বাকিটা তোর হয়ে আমি খেলবো।